সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ডের কথা মনে আছে এবং সে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরপরই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন আমাদেরকে একটি নির্দিষ্ট সময় উল্লেখ করে দিয়ে বলেছিলেন এই সময়ের মধ্যে খুনিদেরকে গ্রেফতার করা হবে। এ প্রসঙ্গে তৎকালীন আইজিপি বলেছেন, খুনিদের গ্রেফতারের ব্যাপারে প্রণিধানযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে এবং তাদের কথার উপর আমরা কিন্তু আশ্বস্ত হয়েছিলাম এবং আমরা বিশ্বাস করেছিলাম অতি অল্প সময়ের মধ্যেই সাগর-রুনির হত্যাকারীদের সামনে নিয়ে আসা হবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও তারা কিন্তু সেই খুনিদেরকে শনাক্ত পর্যন্ত করতে পারেননি। এ ব্যাপারে বারবার আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, মিথ্যে খুনি ধরার নাটক করা হয়েছে, কিন্তু যারা প্রকৃত অপরাধী তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত আড়াল করেই রাখা হয়েছে। এ প্রসঙ্গে বিভিন্ন সূত্র থেকে আমরা যেটুকু জানতে পেরেছিলাম তা হচ্ছে, সরকারের অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী এবং তার পরিবারের সদস্যরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে বলে তাদেরকে কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সামনে নিয়ে আসতে পারেনি। তারা জেনেছিল প্রকৃত খুনিকে, কিন্তু সেটি প্রকাশ করার মতো কোনো সক্ষমতাই তাদের ছিল না। তারা যদি সেটি অন্য কোনো সূত্রেও কিংবা অন্য কোনো মাধ্যমেও প্রকাশ করত, তাহলে তাদের চাকরি করা অথবা কারো কারো বেঁচে থাকাই অসম্ভব হয়ে পড়ত। সম্ভবত এ কারণেই আজ পর্যন্ত আমরা সাগর-রুনির প্রকৃত হত্যাকারীকে শনাক্ত করতে পারিনি। প্রিয় দর্শক, ঠিক একই ধরনের ঘটনা আমরা প্রত্যক্ষ করছি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের ধরার ব্যাপারে। হত্যাকারীরা শনাক্ত হয়েছে সত্য, কারণ ঘটনাটি যেহেতু দিনের আলোতে ঘটেছিল এবং এই ব্যাপারে ইনকিলাব মঞ্চের কাছে যথেষ্ট তথ্যপাত্র ছিল এবং যেহেতু সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে তাদের গতিবিধি লক্ষ্য করা গেছে এবং আধুনিক তথ্য প্রযুক্তির কল্যাণে তাদেরকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করা গেছে, কিন্তু তাদের অবস্থান শনাক্ত করা যায়নি। শনাক্ত করা যায়নি তাদের পেছনে কে এসব কলকাঠি নেড়েছে, কে কোন উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড সংঘটিত করিয়েছে।
এই হত্যাকাণ্ডের পেছনে আমরা এক এক সময় এক এক মাস্টার মাইন্ডের নাম শুনেছি। আমরা দেখেছি যে আসল হত্যাকারীকে আড়াল করার জন্য বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন ধরনের তৎপরতা চালিয়েছে, কিন্তু তাদের মধ্যে কে নিছক কৌতূহলবশত এ কাজ করেছে এবং কে হত্যাকাণ্ডের আসল মাস্টার মাইন্ডকে আড়াল করার জন্য এই কাজ করেছে সেটি কিন্তু সুনির্দিষ্ট করে বলা যায় না। প্রিয় দর্শক, সম্প্রতি আপনারা হয়তো দেখেছেন শহীদ ওসমান হাদির একজন সহকর্মী, তিনি এই জন্য ডিজিএফআইকে দোষারোপ করেছেন। তিনি বলেছেন তাদের ইনকিলাব মঞ্চের পাশে থাকা একটি হোটেলে ডিজিএফআই এর যেসব কর্মকর্তারা অবস্থান করে তাদের মধ্য থেকেই বেশ কিছুদিন ধরে ইনকিলাব মঞ্চের ভেতরে এসে তাদের বিভিন্ন তথ্য উপাত্ত ঘাটাঘাটি করেছে, তাদের অবস্থা পর্যবেক্ষণ করেছে এবং সেক্ষেত্রে ভবিষ্যৎ রাজনীতির জন্য ওসমান হাদি কোনো থ্রেট কিনা সেটি নিশ্চিত হওয়ার চেষ্টা করেছে এবং সেটি নিশ্চিত হওয়ার পরে তারাই ভাড়াটে খুনিকে দিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি কিছুক্ষণের মধ্যে সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিখোঁজ হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এই হত্যাকাণ্ডের পেছনে ডিজিএফআই এর একটি সম্পৃক্ততা রয়েছে। যেহেতু অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যারের সাথে ডিজিএফআই এর একটি গোপন যোগসূত্র রয়েছে বলে অনেকেই অভিযোগ করছেন, সেই সূত্রে আমরা ধরে নিতে পারি ডিজিএফআই হয়তো এই কাজটি করিয়েছে এবং করার মোটিভ সম্পর্কে আমরা ধারণা করতে পারি এই ওসমান হাদি ক্যান্টনমেন্টের ইট খুলে নিতে চেয়েছিলেন, সেই কারণে হয়তো তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই কাজটি করা হয়েছে। কিন্তু শরীফ ওসমান হাদির যে সহকর্মী এই কথাটি বলেছেন, তিনি কিন্তু একই সাথে এটিও বলেছেন এই ভিডিও করার পর হয়তো তাকেও খুঁজে পাওয়া যাবে না। সেই ব্যাপারে আসলে কি ঘটনা ঘটেছে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু তিনি যেভাবে ঘটনাটি বর্ণনা করেছেন তার মধ্যে বেশ কিছু ফাঁক ফুকর রয়ে গেছে। প্রিয় দর্শক, কি সেই ফাঁক ফুকর, আসুন তা আমরা একটু একে একে দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, ডিজিএফআই যদি এই কাজ করত তাহলে তাকে কিন্তু হালুয়াঘাটের একজন মানব পাচারকারীর মাধ্যমে ভারতে পাচার করার প্রয়োজন হতো না। ডিজিএফআই তাদের নিজস্ব ব্যবস্থাপনাতেই তাকে কিন্তু সীমান্ত পার করে দিতে পারতেন, কারণ যখন ওয়ান টু ওয়ান কাউকে সাপ্লাই করার একটি সুযোগ থাকে সেখানে কেউ কিন্তু ওয়ান টু থ্রি বা ওয়ান টু ফোর এরকম মাধ্যম ব্যবহার করে কাউকে অন্যত্র পাচার করবে না, কেননা যদি মাঝখানে সে কোথাও ধরা পড়ে তাহলে কিন্তু মূল সত্যটা বেরিয়ে আসবে। সুতরাং ডিজিএফআই এ ধরনের কাঁচা কাজ করার কথা নয়।
আরেকটি বিষয়, ডিজিএফআই যদি এই কাজ করত তাহলে কিন্তু এই হত্যাকারীকে কোনো না কোনো ট্র্যাপে ফেলে তাকে দিয়ে বিনা টাকায় বিনা পয়সায় এই কাজ করাতো। এক্ষেত্রে কিন্তু আমরা সেরকমটি দেখিনি। আমরা দেখেছি হাদির খুনির ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর টাকার লেনদেন হয়েছে। সুতরাং ডিজিএফআই তাদের এত ইনস্ট্রুমেন্ট থাকার পর এইভাবে এতগুলো টাকা খরচ করে এই ধরনের একটি হত্যাকাণ্ড ঘটাবে, এটি কিন্তু মোটে বিশ্বাসযোগ্য নয়। বরং এই কাজটি তারাই করতে পারে যারা এই ধরনের টাকার মাধ্যমে খুনিদের ভাড়া করে থাকে। সেক্ষেত্রে এই বিষয়টিকে কিন্তু আমরা ডিজিএফআই এর বাইরেই রাখতে পারি। সম্ভবত ঘটনা সেটিই ঘটেছে এবং ঘটনা যে সেরকমটি ঘটেছে তার একটি বড় প্রমাণ হচ্ছে ডিএমপি কমিশনারের একটি সাম্প্রতিক বক্তব্য। গত সাতাশে ডিসেম্বর ইনকিলাব মঞ্চের যে আন্দোলন চলছে, সে আন্দোলন স্থলে গিয়ে তিনি যে কথা বলেছেন সেই কথা থেকে একই সাথে এই ঘটনার সাথে যে কোনোভাবেই ডিজিএফআই জড়িত নয় এবং এর পেছনে যে অনেক বড় রাঘব বোয়াল রয়েছে এবং তার কিছুটা হলেও সন্ধান যে এদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে পেয়েছে, সেটি কিন্তু তার বক্তব্য থেকেই স্পষ্ট হয়ে উঠছে। প্রিয় দর্শক, আসুন তার এ সংক্রান্ত বক্তব্যটুকু আমরা একটু দেখে আসি।
এই হত্যাকাণ্ডের মূল রহস্য আরো যারা পিছনে আছে সবার নাম, ঠিকানা, কারা কারা জড়িত ইনশাআল্লাহ উন্মোচিত করে দিব।
শরীফ ওসমান হাদি হত্যার পেছনে থাকা প্রত্যেকের নাম ঠিকানা উন্মোচন করে দেবেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সাতাশ ডিসেম্বর রাতে রাজধানীর শাহবাগে হাদি হত্যার বিচার চেয়ে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ডিএমপি কমিশনার কি ধরনের কথা বলেছেন। যদি এই খুনের নেপথ্য শক্তিকে বিন্দু মাত্র তিনি চিহ্নিত করতে না পারতেন তাহলে কিন্তু সবাইকে এ ধরনের আশ্বাস দিতে পারতেন না। আমরা ধারণা করছি তিনি এই খুনের পেছনে যারা আছেন তাদেরকে চিহ্নিত করতে সক্ষম হয়েছেন, কিন্তু কিছু প্রতিবন্ধকতার কারণে তিনি সেটি জনসমক্ষে প্রকাশ করতে পারছেন না। এক্ষেত্রেও কি সেই সাগর-রুনির মতো সরকারের ভেতরে লুকিয়ে থাকা কোনো বিশেষ প্রভাবশালী ব্যক্তি কাজ করছে, কিংবা ভবিষ্যতে সরকারে আসতে পারে এরকম কোনো বড় নেতার প্রভাব রয়েছে? যদি সেটি থেকে থাকে তাহলে কিন্তু আমরা খুব একটা অবাক হব না, কারণ ইতিমধ্যে কিন্তু এমন দু একজন ব্যক্তির নাম উঠে এসেছে যারা বর্তমান সরকারে না হলেও ভবিষ্যতে যে সরকারটি ক্ষমতায় আসবে সেই সরকারের হয়তো একজন প্রভাবশালী ব্যক্তি হিসাবে বর্তমান থাকবেন। সুতরাং সেই ক্ষেত্রে যদি সেই দলটির কোনো শীর্ষ পর্যায়ের নেতৃত্বের কাছ থেকে পুলিশ কোনো আশ্বাস না পায় তাহলে তারা সেই নামটি হয়তো প্রকাশ করবেন না। আমরা এখন অপেক্ষায় রইলাম কখন আমাদের সামনে ডিএমপি কমিশনার সেই নামটি উচ্চারণ করবেন এবং আমরা এই খুনের পেছনে প্রকৃত যে মাস্টারমাইন্ড তাকে চিনতে পারব। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।